শ্যাম্পুর সাথে হলুদের গুঁড়া লাগিয়ে ত্বকে লাগান, কালো ত্বক ফর্সা হয়ে যাবে, ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে, ত্বকের দাগ ছোপ দূর করে ত্বককে অনেক বেশি সুন্দর করে তুলবে। ত্বক এতটাই সুন্দর করে তুলবে যে আপনাকে যে দেখবে সে আপনার রূপের প্রশংসা করবে। এটা ব্যবহার করলে ত্বক তো উজ্জ্বল ফর্সা হবেই, একই সাথে ত্বকের যে কোনো গভীর কালো দাগ, মেস্তার দাগ, চোখের নিচের কালো দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, এছাড়াও গলা, ঘাড়, হাঁটু, কনুইয়ের দাগ দূর করে ত্বক অনেক বেশি সুন্দর করে দেবে। নাকের black heads, white heads, open pores দূর করে ত্বককে অনেক বেশি চকচক করবে, টাইট করবে, ভাঁজ হওয়া চামড়াকে টাইট করতে সহায়তা করবে। আপনাকে আর পেডিকিউর ম্যানিকিউর করার জন্য পার্লারে যেতে হবে না, ঘরে বসে আপনি আপনার হাত পাকেও সুন্দর করে নিতে পারবেন শুধুমাত্র এই প্যাকটি ব্যবহার করে। তাহলে চলুন দেখে নিই এটা তৈরি করার জন্য কি কি লাগবে। প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। শ্যাম্পু ত্বককে গভীর থেকে ময়লা পরিষ্কার করে। এটি ত্বকের ভেতরে থাকা ময়লাকে খুব দ্রুতই দূর করে দেয়। এখানে 1 চামচ পরিমাণ শ্যাম্পু নেওয়ার পর এর ভিতর দিতে হবে হলুদের গুঁড়ো। এই দুটি উপাদান একসাথে মিশিয়ে নিতে হবে। হলুদ ইনস্ট্যান্ট আমাদের ত্বককে অনেক বেশি ব্রাইট করতে সহায়তা করে। এখন দিয়ে দেবো এর ভিতরে 1 চামচ লেবুর রস। লেবুর রসকে বলা হয় প্রাকৃতিক ব্লিচ। এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের যে কোনো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সহায়তা করে। এই উপাদানগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা এর ভিতর ব্যবহার করব টুথপেস্ট। টুথপেস্ট ত্বকের যে কোনো black heads, white heads, open pores খুব দ্রুতই দূর করে দেয়। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের টুথপেস্টই খুবই সামান্য পরিমাণে নিয়ে নেবেন। এরপর এর ভিতর দিয়ে দেবেন 1 চামচ aloe vera gel. Aloe vera gel ত্বককে ময়শ্চারাইজড করে, ত্বককে নরম কোমল করে এবং একই সাথে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সহায়তা করে। এই সবকটি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি তার প্রত্যেকটি উপাদান ত্বকের যত্নে, ত্বকের দাগ ছোপ তুলতে অনেক বেশি কার্যকরী। এই ফেস প্যাকটি আপনারা রাতে ব্যবহার করার চেষ্টা করবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি আপনার মুখ সহ হাত পা গলা ঘাড়ে সমস্ত শরীরে এটা লাগাতে পারবেন। প্রথমে আপনাদের ত্বকে এটা কিছুক্ষণ মাসাজ করবেন। এটা যখন মাসাজ করবেন দেখবেন যে আপনাদের ত্বকের অনেক ময়লা এর সাথে চলে আসবে, আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। এটা আপনি নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের সমস্ত দাগ ছোপ চলে যাবে এবং স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। তো যেখানে যেখানে কালো দাগগুলো বেশি থাকে সেই জায়গাগুলোতে আপনারা একটু বেশি করে মাসাজ করবেন। এরপরে আপনারা এটা ত্বকে 20 মিনিটের জন্য রেখে দেবেন। 20 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। ব্যবহার করার পর আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন, কারণ এটা খুব সহজেই ত্বক থেকে ভাঁজ হওয়া চামড়াকে টান টান করবে, ত্বককে অনেক বেশি টাইট করবে, ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেড যে কোনো দাগ দূর করে ত্বককে চকচক গ্লাস স্কিন করে দেবে। হাজার হাজার টাকা খরচ করে আপনাকে আর পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি ঘরে বসেই এই ফেস প্যাক ব্যবহার করে অনেক বেশি সুন্দর হয়ে যেতে পারেন। তো এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।